ফ্রেন্ডস, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে আর আমিও ভালো আছি। আজকে সকাল সকাল ভিডিওটা স্টার্ট করে দিয়েছি তোমাদের সামনে। সকাল থেকেই তোমাদেরকে দেখাবো কি করছি না করছি। কোনোদিন সকাল থেকে ভিডিওটা শেয়ার করা হয় না তোমাদের সাথে। আর আমার যে ভয়েসটা দিচ্ছি, তো বাইরে একটু ফ্যানের সাউন্ড আসছে, তো প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও। ফ্যানটা একটু জোর তো, তো সেজন্য সাউন্ডটা আসছে। তো দেখো আজকে হচ্ছে দোল পূর্ণিমা, মানে আজকে দোল পূর্ণিমার পুজো হবে, তো পূর্ণিমাটা আজকেই পড়বে। তো সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব যে কি করছে সকাল থেকে। আর আমার ভাই এসছে কালকে, আর এটা হচ্ছে আমার ভাইয়ের বউ। আমি আর আমার ভাইয়ের বউ যাচ্ছি হচ্ছে দোকান, আমাদের দোকান যাচ্ছি। তো সেখানে একটু চপ টপ নিয়ে আসবো, মুড়ি খাবো। তো এখন বাজে বেলা এগারোটা বেজে গেছে, অনেকটাই লেট হয়ে গেছে। ঘুম থেকে উঠেছি, বাবার বাড়িতেও একটু লেটই হয়। উঠেছি, ছেলে উঠেছে নটার সময়, তাকে খাইয়েছি, মানে পড়তে বসিয়েছিলাম, তারপরে খাইয়েছি, খাইয়ে দাইয়ে আমাদের এগারোটা বেজে গেছে। তো এসছি হচ্ছে দোকান, তো দোকানে কিছু নেব, তারপরে হচ্ছে যাব। তো এই দেখো রাস্তার পাশেই দোকান। তোমরা যদি কেউ নারায়ণপুর আসো তো প্লিজ এসো আমাদের বাড়ি। এই হচ্ছে রাস্তার পাশেই দোকান। সব কিছু সব কিছু ধরনের ফাস্ট ফুড আর কি পাওয়া যায়, তবে নিরামিষ চা, চপ, সিঙ্গারা, কচুরি, নিমকি। এখন কচুরিটা করা হয় না, কারণ বাবা একা দোকানে থাকে, তো সব থেকে একা সামলাতে পারে না ওই জন্য। আর এই দেখো আমার ছেলে বায়না করছে, দেখতে পাচ্ছ শুনতেই পাচ্ছ সব পুরো ভয়েসটা যে কি বায়না করছে। তো দেখো ভিডিওটা। আর আমাদের এই যে রাস্তাঘাট দেখছো, এত সুন্দর পরিবেশ, তোমরা এলে মানে যেতে মনই যাবে না, এত সুন্দর। তো তোমরা দেখো কন্টিনিউ ভিডিওটা, প্লিজ কেউ স্কিপ করো না বন্ধুরা। হ্যাঁ, আর নতুন বন্ধু যদি কেউ এসে থাকো প্লিজ কমেন্ট করে যেও, আমি অবশ্যই তার পরিবারে যাব।
অন্য কাছে যায় না
তো চলো দেখো।
ঠিক আছে, আংটাটা দুয়ারের কাছে ফেলে দিয়েছিস, আর জুতো নাই?
আংটা রয়েছে ওখানে, ওইটা বাগিয়ে নিয়ে আসতে হবে তাহলে।
হ্যাঁ, পড়ে রয়েছে দুয়ারটাতেই, দুয়ারটাতে ওটা কুড়োবে।
জুতো, এই জুতোগুলো কিনলে নাকি ভাইয়ের জন্যে?
হুম, আমারগুলো নিয়ে পালাই না।
পিচকারি নিয়ে যখন
পিচকারি নেবে তো নেবে, বদমাইশের কথা।
চলো শ্যাম্পুটা নিয়ে গা। আমার পয়সা নেই, শ্যাম্পুটা কিনে দিয়েছিলাম ওদিকে। শ্যাম্পু নেবো তো?
না,
আমার তো তেল নিয়েছি কবে থেকে।
শ্যাম্পু করেছি আমি শুক্রবারে।
কন্ডিশনার নেবো যে।
কি করবো? ওই যা ফিচকিরি
এই ঘন্টু, এই ঘর যাবি না?
ঘন্টু ধর, কি নিয়ে এসছ?
মিষ্টি মতো ঘরে চ, পালিয়ে চ।
হ্যাঁ রংটা দিয়ে দে।
এই আচ্ছা, এই আমি চলে যাচ্ছি।
কোথায় ছিলে? এখানে যাবে না ঘর দিকে চলো।
চলো বাবু।
আরে কোথায় যাচ্ছে দেখ। চল চল ঘরকে চ।
তো বন্ধুরা দেখো, আমরা একটুখানি আবির কিনে নিচ্ছি, কারণ একটা ডান্সের ভিডিও বানাবো, সেখানে আবির লাগবে। আর আমার ছেলে তো পিচকারি নিল দেখলে, তো আমরাও একটু আবির নিয়ে নিলাম। বাবা বললো নিয়ে নে তোরা। আমরা কালার চয়েস করছি, ও বলছে বেগুনি নেব আর হচ্ছে সবুজ গ্রিন যে কালারটা, আমি বললাম রেড কালার আছে। তো এই নিয়েই কথাবার্তা চলছে আবিরের দোকানে। এখন প্রচুর মানে এখন দামটা অনেকটাই বেড়ে গেছে, দশ টাকার পাউচগুলো বলছে পনেরো টাকা, পনেরো টাকার পাউচগুলো কুড়ি টাকা এরকম বলছে। আর এখন তো পিচকারির দাম তো কত কত হয়ে গেছে। আমরা যখন পিচকারি নিয়ে খেলেছি তখন তো এত দামই থাকেনি, এখন পঞ্চাশ টাকার নিচে কোনো পিচকারি নেই। এই তো সত্যি করি এখন দিন দিন যা যে হারে সব জিনিসেরই দাম বাড়ছে, সত্যি অনেকটাই মধ্যবিত্ত ঘরের ফ্যামিলিতে নেওয়াটা অনেকটাই দুঃসাধ্য ব্যাপার হয়ে যাচ্ছে। মানে কার কী হচ্ছে জানি না, তবে আমরা যারা মধ্যবিত্ত ঘরের ফ্যামিলিতে বিলং করি তাদের অনেকটাই প্রবলেম হয়। কোনো কিছু মানে কিনতে গেলে ভাবি যে কিনবো না কিনবো না, এটাই হচ্ছে ব্যাপার আমাদের। আর তো চলো তোমরা দেখো, এ দেখো দুটো রং নিয়ে নিয়েছি, একটা পার্পেল আর হচ্ছে গ্রিন। লালটা বললাম আমার বাড়িতে আছে, নিও না।
পুরো ভাঙা বাড়ি ও নামে করবে।
ও বামুন ঠাকুর পিচকারি এনেছি,
মজুর বাড়ি। বামুন ঠাকুর বলে না, দাদু
বামুন ঠাকুরকে ওরকম করতে নাই, চলে এসো দিকে।
পালিয়া আর প্রণাম করবে।
রং ভরবো,
ওতে রং ভাঙ।
এখন নয়, আজকে কেউ রং খেলে না।
ওইটি কত দাম নিল,
রং খেলবো।
কত দাম নিল এটি? ভাঙি না, নষ্ট করে না।
এটা কত দাম? চার টাকা।
এই জিনিস।
বন্ধুরা দেখো আমরা মুড়ি খেতে বসে পড়েছি। চপ আছে, টমেটো আছে, পকোড়ি আছে, আলু সেদ্ধ আছে, আর এই দেখো সেদ্ধ মটর কলাই আর লঙ্কা নিয়ে নিয়েছি। তো সমস্ত কিছু মেখে জুত করে খাবো। এখন বাজে সাড়ে এগারোটা, মানে সাড়ে এগারোটার সময় ব্রেকফাস্ট হচ্ছে আমাদের। তারপরে ভাত খাবো এখন কখন তিনটে। এই হচ্ছে বাবার বাড়ির রুটিন। তো দেখো বন্ধুরা, আমি ডান্সের জন্য প্রপারলিভাবে রেডি হয়ে গেছি, ডান্সের শ্যুটটা করব। হোলির এক যে একটা গান আছে না, তো সেই গানের ডান্সের শুটিংটা করব। কেমন হয়েছে বলো, ঠিক আছে?
এই দেখো বন্ধুরা, এই মাত্র জাস্ট ডান্সটা কমপ্লিট হলো, এটা করছিলাম। তো এই মাত্র ড্রেস ছাড়লাম। তো এখন বাজে দুটো বাজতে দশ, স্নান হয়নি এখনও। আর পুজো হলো দেখতে পেলে, পুজো হয়ে গেছে আজকে পূর্ণিমা সত্যনারায়ণ পুজো। তো চলো স্নানটা করে নিই, অনেক দেরি হয়ে গেছে। আর ওই যে কার্টুন দেখছে। হুম, তো চলো চানটা করে আসি।
এই দেখো বন্ধুরা, তারপর থেকে আর তোমাদের সামনে ভিডিও করা হয়নি।
চার,
তারপরে এসছি সন্ধ্যাবেলা, ছেলের পরীক্ষা আছে অঙ্ক, তো ওকে অঙ্কর কিছু কোশ্চেনের মতো দিয়ে দিয়েছি, ও করছে।
এক দুই তিন চার,
তো এই দেখো ও গুনে গুনে লিখবে, ভালো করে গুনো, ভালো করে গোনো, ভালো করে গোনো নি তুমি,
চার। ভালো করে তো গুনছি। এটা তাল গাছে নেই কোনো অনুরা, তাল গাছে দাঁত ধরে ঘুরতে পারে।
ভালো করে এটা গোনো। বেশি বেশি এক্সাইটমেন্ট করা হয়ে গেলে এরকমই হয়।
One two three four five. এক একে চন্দ্র দুই এক তিন দুই চার পাঁচ যেমন ছয় পাঁচ হবে।
এটা গোনো, এটা গোনো।
এটা তাল গাছের জন্য তাল গাছে দাম ধরে। এক এক দুই তিন চার পাঁচ ছয় সাত সাত আট। তিন ছানা। এক দুই তিন। হবে এগুলো কি দাদুর লাঠি?
হ্যাঁ, দাদুর লাঠি কটা আছে গোনো।
এক দুই তিন চার পাঁচ ছয়।
এই দেখো,
এটা কি হবে? দুয়ের পর এক হবে?
না এক থেকে গুনে যেতে হবে তো, দুইয়ের পরেরটা কি?
একে চন্দ্র দুই পক্ষ তিন তো চার বেদ পাঁচ মন্ত্র সাদা শুধু আট আট উসু আটটা তো দে নয় নয় দশ তিন ওয়ানের পর টু
তো এরকম ধরনেরই বন্ধুরা কোশ্চেন পড়বে, তো এরকম ধরনেরই করতে দিয়েছি ওই জন্য।
ফাইভের পর ফোর। আমার আমার ভিডিওটা করো,
তো বন্ধুরা দেখতে পেলে আজকে সারাদিন কিভাবে কাটালাম।
ভিডিওতে
তো কালকে হোলি, তার জন্য হ্যাপি হোলি সবাইকে।
ভিডিওটা করো গো। আমার ভিডিওটা করো। আর কত আছে?
আর অনেকটাই বড় হয়ে গেল ভিডিওটা।
আমার আর কত আছে?
হুম, ওর ভিডিও করতে হবে বলছে, আমি করছি তুমি করো, বুঝতে পারছো?
চার
ও লিখছে, ওর ভিডিও করতে হবে, এটাই হচ্ছে ব্যাপার। আর এই দেখো চোখটায় কি হয়েছে, দেখো চোখের ওপরটা চোখটা ফুলে আছে।
মা,
তো চলো বন্ধুরা আজকের মতো এখানেই, tata, bye bye, good night, সবাই ভালো থেকো, tata.
good night, tata, bye bye, good night.